আমি কি কথা বুঝাতে পারতেছি আপনাদের? তাহলে ও কাদিয়ানিকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। এই যে দেখেন, কাদিয়ানিদের বই আমার কাছে আছে, তারা কি মানে কাদিয়ানিকে সাফ লেখা আছে, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মসিহা মাউদ ও মাহদি মাউদ আলাইহিস সালাম। আলাইহিস সালামও বলছে, মসিহও বলছে, মাহদিও বলছে। তার মানে তারা কাদিয়ানিকে নবীও মানে, মাহদিও মানে, মসিহ মানে, হয় তিনোটাই মানে অথবা তিনোটার যে কোনো একটা মানে, যাই মানুক না কেন, যতদিন কাদিয়ানিকে তারা মানবে, সম্পূর্ণ ত্যাগ না করবে, তিন তালাক না দেবে, ততদিন কালিমাই তার গ্রহণযোগ্য না। আমার নবীকে শেষ নবী বললেও, আখেরি নবী মানলেও, খাতামুন নবী মানলেও তারা কি কাফের। মুসলমান ভাইরা আমার, সর্বশেষ দুই এক মিনিটে আপনাদেরকে এমন কিছু দলিল আমি উপহার দেব, এমন কিছু দলিল আপনাদের হাতে তুলে দিব, যেই দলিলগুলো বুঝতে আপনাদের ডক্টরেট করতে হবে না, পিএইচডি করতে হবে না, ব্যারিস্টার হতে হবে না, যেই দলিলগুলো বুঝতে মুফতি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ, সাধারণ মানুষ, তালেবে আলেমরা, ছাত্ররা সকলেই কাদিয়ানি বাতিল, ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী, কাফের এটা বুঝতে পারবে এবং কান ধরিয়া রাস্তাঘাটে তাদেরকে তওবা পড়াতে পারবে। এরকম সাদা মাঠা একদম সহজ সরল সাবলীল কিছু দলিল আপনাদেরকে তুলে দিব এক দুই মিনিটে। চলুন, আমার হাতে যে এক একজন আলোচকের আলোচনার এক একটা ধরন থাকে, কেউ সুললিত কণ্ঠে দিনের দাওয়াত দেন, তো আমি এভাবেই আলোচনা করি, আমার সব আলোচনা এরকম। এই যে পাঁচ ছয় লাগেজ কিতাব দেখতেছেন, সময় নাই তাইলে দেখতেন এখানে এই এক দুই চার দশ মিনিটের মধ্যে আমি কতগুলো কিতাব পৃষ্ঠা জিল আমি পরিবর্তন করে আপনাদেরকে দেখাই যে কোন কিতাবে আসলে কি আছে, কিন্তু এখন তো আর সময় নেই। কাদিয়ানির অরিজিনাল কিতাব আমার হাতে, কাদিয়ানির লেখা বই রুহানি খাজাইন, খণ্ড নম্বর তেইশ। এই খণ্ড নম্বর তেইশের মধ্যে আপনি দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠায় যদি যান, সেখানে কাদিয়ানি লিখতেছে, তারিখ দা লোক জানতে হ্যাঁ, ইতিহাস যারা জানে তারা এই কথা জানে, ইতিহাসবিদরা জানে कि आपके घर में ग्यारह लड़के पैदा हुए थे, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে ছিল, আর সবকে সব ফৌত হয়ে গয়ে थे, এবং সবাই আল্লাহ রসুলের জীবদ্দশায় ইন্তেকাল করেন। আল্লাহ রসুলের কি এগারো জন ছেলে ছিল? সে লিখছে যে ইতিহাসবিদেরা নাকি এটা ভালো করেই জানে। ইতিহাসবিদেরা জানবে তো দূরের কথা, সাধারণ মানুষরাও জানে আল্লাহ নবীর এগারো জন ছেলে ছিল না। এই ধরনের কথা কাদিয়ানি লিখছে, সে কি সত্য লিখছে না মিথ্যা লিখছে? এই ধরনের মিথ্যা কথা যে লেখে সে নবী না ভণ্ড, সত্যবাদী না মিথ্যাবাদী? আর এই ভণ্ডকে যে নবী মানে তারা মুসলমান না কাফের? আচ্ছা চলেন, এইবারে চলেন দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা দেখলাম, চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা রুহানি খাজাইন কাদিয়ানি নিজের লেখা বইয়ের তেইশ নম্বর খণ্ডে লিখতেছে, তারিখ কো দেখো ভাই, ইতিহাস দেখো कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम वही एक এতিম লড়কা থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একজন এতিম ছেলে ছিলেন, জিসকা বাপ পয়দাইশ সে চাঁদ দিন বাদ হি ফৌত হো গিয়া, যার পিতা তার জন্মের কিছুদিন পর ইন্তেকাল করেন। আল্লাহ নবীর পিতা নবীর জন্মের পরে ইন্তেকাল করছেন না আগে ইন্তেকাল করছেন? সে লিখলো পরে ইন্তেকাল করছেন। এই ধরনের ডাহা মিথ্যা কথা যে লেখে সে নবী না ভণ্ড, সত্যবাদী না মিথ্যাবাদী? এই ধরনের প্রতারক মিথ্যাবাদী কে যারা নবী মানে, ভণ্ডকে যারা নবী মানে তারা মুসলমান না কাফের? তাহলে কাদিয়ানিকে বাতিল প্রমাণ করার জন্য বাহির থেকে কিছু আনার দরকার আছে না তার নিজের লেখা বই যথেষ্ট?
যার মাথা ওর জুতা, যার মাথা ওর জুতা, আপনি মারবেন আপনি জিতবেন। চলুন এবারে রুহানি খাজাইনের খণ্ড নম্বর তিন, এখানে দেখাই একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় গোলাম আহমদ কাদিয়ানি লিখতেছে, একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর খণ্ড। और मैंने कहा, कादियानी बोले আমি বলি कि तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है। তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে, মক্কা আর মদিনা আর কাদিয়ান। মক্কা, মদিনা এবং কাদিয়ান, এই তিনটা শব্দ নাকি কোরআন শরীফে বড় সম্মানের সাথে উল্লেখ আছে। কাদিয়ান শব্দটা আপনারা এতদিন ধরে তারাবির নামাজ পড়তেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কোনোদিন পড়ছেন না শুনছেন? কোনোদিন শুনছেন, দেখছেন? তাইলে এই ধরনের ডাহা মিথ্যা কথা যে লেখে, এই ধরনের ডাহা মিথ্যা, আল্লাহর নাজেল কথা কিন্তু কোরআনে তো নাই, শয়তান ইবলিস ওর উপরে কিছু নাজেল করলে সেখানে থাকতে পারে, কারণ ওকে নবুয়ত কি আল্লাহ দিয়েছেন না ওই ইংরেজরা দিছে? ও তো মহারানী ভিক্টোরিয়ার কাছ থেকে নবুয়ত পেয়েছে। তো ইংরেজদের দেওয়া নবুয়তের যে কিতাব আছে সেখানে থাকতে পারে, আল্লাহর কোরআনের মধ্যে এটা নাই। এই ধরনের ডাহা মিথ্যা কথা যে লেখে সে নবী না ভণ্ড, সত্যবাদী না মিথ্যাবাদী? তো এই ধরনের ব্যক্তি কোনোদিন নবী হতে পারে না। এই ভণ্ডকে যারা নবী মানে তারা মুসলমান না কাফের? আমরা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করতেছি অনেকদিন থেকে, কিন্তু আমাদের প্রশাসনের লোকদের।